হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখানে দেখতেছেন চমৎকার এক জোড়া ইয়েলো কলার, এগুলো 4 মাস বয়স। যারা এগুলো নেবেন একদম লোকাল ব্রিডের প্রত্যেকটা পাখি, আমাদের 90% পাখি হলো ক্লোজ রিংয়ের আর 100% হলো লোকাল ব্রিডের পাখি। যারা চমৎকার এই জোড়াটা নেবেন মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। এরপর এখান থেকে যদি এই জোড়াটা কেউ নিতে চান, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। দেখুন গ্রিন অপালাইন জোড়া মাত্র 2500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই বলে রাখি, প্রত্যেকটা পাখির কিন্তু তার কোয়ালিটি এবং মার্কিংয়ের উপর দাম ডিপেন্ড করে। আর এইখানে যে জোড়াটা দেখতেছেন চমৎকার আরও একটা পেয়ার, এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার দেখতেছেন, এটা ডাবল ফ্যাক্টর ইউইং, দেখুন এটাও দেখুন ক্লোজ রিংয়ের। আমরা কিন্তু বারবার বলছি আমাদের কাছে কোনো ইম্পোর্টের পাখি পাবেন না, সবগুলোই একদম লোকাল ব্রিডের পাখি এবং প্রত্যেকটা পাখি 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা নিলে 7000 টাকা রাখা যাবে। আজকে আপনাদের অল্প পরিসরে দেখাবো, কারণ সময় স্বল্পতার কারণে আপনাদেরকে অল্প দেখাবো, কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি রয়েছে। আপনারা যদি নেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6000 টাকায়। এরপর এখানে বেশ কিছু ইয়েলো কালার লাভবার্ড রয়েছে, যদি এখান থেকে নেন এগুলো 16-17 মাস বয়স, এখান থেকে নিলে এগুলো এখনও ব্রিডে দেওয়া হয় নাই। 100% লোকাল ব্রিডের, প্রত্যেকটা পায়ে কিন্তু ক্লোজ রিং, প্রত্যেকটা পায়ের ক্লোজ রিং এবং লোকাল ব্রিডের পাখি। যারা এই পেয়ারগুলো নেবেন 6000 টাকা করে নিতে পারবেন, এখান থেকে একদম জোড়া মিলাই দেওয়া হবে। এরপর যদি এইখান থেকে এই পেয়ারটা নিতে চান তাহলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যদি এই পেয়ারগুলো নেন, এই পেয়ারটা দাম পড়বে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, আমাদের কাছে 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো নিতে পারবেন। আবার একই মিউটেশন দেখুন, ওইটাও রেড আই, এটাও রেড আই। যদি এটা নেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। আমি কিন্তু বারবার বলতেছি পাখির দাম ডিপেন্ড করে ওর কোয়ালিটি এবং ওর মার্কিংয়ের ওপর। সবসময় 2 টাকা বেশি দিয়ে পাখি কেনার চেষ্টা করবেন।
তারপরে যদি এখান থেকে এই জোড়াটা নেন, এটাও রেড আই, এই জোড়াটা পড়বে মাত্র 3500 টাকা। আমাদের কাছে 600 থেকে বর্তমানে 700 জোড়া লাভবার্ড রয়েছে। সবগুলো পাখি ভিডিওতে দেখানো সম্ভব না। দেখুন একদম ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে আপনি এনি টাইম এসে চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের 10 টাকাও আপনার দেওয়া লাগবে না, শুধু আসবেন, আপনার যেটা ভালো লাগে সেম দামের মধ্যে চেঞ্জ করে নিয়ে যাবেন। এরপর এখানে চমৎকার একটা পেয়ার দেখতেছেন, যদি এই অপালাইন জোড়াটা নিতে চান গ্রিন অপালাইন, তাহলে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এটাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। ও পাশে রুদ্রের জন্য আপনারা ক্লিয়ার দেখানো যাচ্ছে না, একটু অস্পষ্ট দেখা যাবে। যদি এই পেয়ারটা আপনারা নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পার ব্লুর সাথে গ্রিন অপালাইন। যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 6000 টাকা হলে। এরপর এখানে রয়েছে চমৎকার দেখুন, যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000 টাকায়, গ্রিন অপালাইনের সাথে গ্রিন ইউইং। এরপর এখানে রয়েছে আর চমৎকার একটা pair, master pair yellow colour. যদি এই জোড়াটা কেউ নিতে চান মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। এরপর যদি এইখান থেকে নেন, এটাও রানিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 6000 টাকায়। এরকম অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদের সূর্যের আলোর জন্য ভালো দেখানো পারতেছি না। দেখুন এটা অলরেডি কিন্তু মাদিটা আর বক্সের ভিতরে ঢুকে বসে আছে, কই এই দেখুন। যদি চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছে নিতেছেন, এটা ইয়েলো কালার, পরিষ্কার বোঝা যাচ্ছে না কারণ সূর্যের আলোর জন্য, বিপরীত পাশে প্রচুর সূর্যের আলো, দিনের বেলা ভিডিও করতেছি তাই ঘোলা দেখাচ্ছে। ওই যে পেয়ারটা নিলে 6000 টাকা নিতে পারবেন। আর পর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটাও নিতে চান এটাও নিতে পারবেন 7000 টাকায়। তাছাড়া আমাদের কাছে এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার লুটিনো ফিশার স্প্লিট ইনো, চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছে নিতে চান মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 10,000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, তাও আবার ডিএনএ কার্ড সহ।
এটা ডিএনএ পেপার রয়েছে। তারপরে এখানে রয়েছে চমৎকার ভায়োলেট অপালাইনের সাথে, এটা আসলে ভায়োলেট না ব্লু অপালাইন, সাথে হলো লুটিনো ফিশার স্প্লিট অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে একটা চমৎকার পারব্লু জোড়া, দেখুন। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাদিটা কিন্তু অলরেডি হাড়ির ভিতরে ঢুকে বসে আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করি এটা থেকে ডিম পাবেন। যদি এই পেয়ারটা নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপর যদি কেউ অ্যালবিনো এই পেয়ারটা নিতে চান, এটা কিন্তু স্প্লিট ইনো এবং স্প্লিট ব্লু, চমৎকার এই পেয়ারটা। এটা বাস্তবে দেখলে একদম সাদা দেখাবে, আমরা প্লাস দিচ্ছি তাই কিন্তু স্প্লিট থাকাতে ওটার স্প্লিট কালারটা ফুটে উঠছে। চমৎকার এই পেয়ারটা নিতে পারেন মাত্র 6000 টাকায়। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন, par blue opaline, sorry par blue Fischer. চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, আজকের ভিডিওর জন্য 5000 টাকা। এরপর আমাদের কাছে অসংখ্য কিং কোয়েলের বাচ্চা রয়েছে, এগুলো বর্তমানে বয়স 14 দিন, 14 দিন না সরি বা 12 বা 13 দিন হবে। যদি এইখান থেকে নিতে চান মাত্র 1000 টাকা পেয়ার নিতে পারবেন। দেখুন আপনাদেরকে পেয়ার আইডেন্টিফাই করে দেওয়া যাবে 100%। এখান থেকে নিলে মাত্র 1200 টাকা পেয়ার নিতে 1000 টাকা পেয়ার নিতে পারবেন। আর এখানে রয়েছে ক্লাসিক একই বয়সের, দেখুন এই ক্লাসিক বাচ্চাগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান একই বয়স, একই মিউটেশন, সরি একই পাখি কুইন কোয়েল, যদি এই পেয়ারগুলো আমাদের কাছে নিতে চান এখান থেকে আপনার পেয়ার করে দেওয়া যাবে। ক্লাসিকগুলো মাত্র 1200 টাকা পেয়ার নিতে পারবেন, চমৎকার কোয়েল। আর যদি এখান থেকে নিতে চান এগুলো মাত্র 4-5 দিন ডিম পাড়া শুরু করছে, এখান থেকে নিলেও আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকা পেয়ার। তাছাড়া যদি আপনাদের রানিং কিং কোয়েল লাগে, ডিম পারতেছে এরকম কিং কোয়েল নিতে চান তাহলে আমাদের কাছে হিউজ পরিমাণ এরকম রানিং জোড়া রয়েছে, 4000 টাকা, 3000 থেকে 4000 টাকার ভিতর নিতে পারবেন। এটা হলো মিউটেশনের উপরে দাম ডিপেন্ড করে, সকল মিউটেশনই রয়েছে। যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন। দেখুন এটা হলো ক্লাসিক জোড়া।
এরকম অসংখ্য পেয়ার রয়েছে। আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। আপনারা জানেন আমাদের এক এক দিনের এক এক ভিডিওতে এক এক রকম দাম থাকে, তাই লাস্টের ভিডিও দেখে আপনারা সবসময় নক দেবেন। আর যদি ভিডিও দেখার সাথে সাথে আপনারা বুকিং দিয়ে দিতে পারেন, তাহলে যখন যে ভিডিও দাম থাকে ওই যে ভিডিওতে নিতে পারবেন। দেখা গেল আপনি 5-7 দিন পরে নেবেন, কিন্তু সাথে সাথে আপনি যদি কনফার্ম করে দেন বুকিং করে, তাহলে আপনারা এই দামই পাবেন। কারণ আমাদের যে কোনো সময় আমাদের দাম কিন্তু ওঠানামা করে। এই পেয়ারটা মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে blue opaline, sorry violet opaline. চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান এটাও নিতে পারবেন মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার রেড আই ফিশার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। এটাও কিন্তু রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার। আর যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা নিতে পারেন 6000 টাকায়। ওকে ফ্রেন্ডস, আজকে সময় স্বল্পতার জন্য দ্রুত ভিডিওটা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।